তোমার কলেজে বিতর্ক প্রতিযোগিতা আয়োজনের অনুমতি চেয়ে অধ্যক্ষের নিকট একটি আবেদনপত্র লেখো। উত্তর, সর্বপ্রথম তারিখ উনত্রিশ নভেম্বর দু হাজার চব্বিশ। বরাবর অধ্যক্ষ, ঠাকুরগাঁও সরকারি কলেজ, ঠাকুরগাঁও। বিষয়, কলেজে বিতর্ক প্রতিযোগিতা আয়োজনের অনুমতি প্রসঙ্গে। মহোদয়, সম্মানপূর্বক নিবেদন এই যে আমরা আপনার কলেজে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী। বর্তমান সময়ের প্রেক্ষাপটে বিতর্ক প্রতিযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রায় প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে এর আয়োজন করা হয়ে থাকে। এটা যেন শিক্ষার্থীর মেধা বিকাশে শিক্ষার আরেকটি ধাপ। বিতর্কের মাধ্যমে একজন শিক্ষার্থী প্রমিত উচ্চারণে কথা বলা, বিনয়ের সাথে যুক্তি খণ্ডন করা, অন্যের বক্তব্য মনোযোগ দিয়ে শোনা, নিজের কথা সংক্ষেপে গুছিয়ে উপস্থাপন করা, কথা বলার শিষ্টাচার, জ্ঞান বিজ্ঞান চর্চা ইত্যাদি গুণাবলী অর্জন করে থাকে। তাই এই গুণাবলীসমূহ অর্জন ও মেধার বিকাশে আমরা বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করতে চাই। অতএব মহোদয়ের কাছে বিনীত আবেদন, আমাদের উক্ত প্রতিযোগিতা আয়োজন করার অনুমতি দিয়ে মেধা বিকাশের যাত্রা ত্বরান্বিত করে কৃতার্থ করবেন। বিনীত নিবেদক, দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দের পক্ষে আফরাইম নওশাদ দুর্লভ।